আবারও বেরিয়ে পড়লাম আমরা চারজন, বেলা 3:30 বাজে, নতুন কোনো অজানা প্রকৃতির খোঁজে। এখানে আসতে হলে আপনাদেরকে প্রথমেই আসতে হবে বান্দরবনে। বান্দরবন শহরের সিএনজি স্টেশন থেকে আপনারা অটোতে করে 10 টাকা জনপ্রতি ভাড়া ধরে আসতে পারবেন বালাঘাটা বাজারের উদ্দেশ্যে। এখান থেকেই এই রাস্তাটি পাওয়া যায়। হাতের বাম পাশে দিয়ে সোজা উপরের দিকে উঠে যাবেন। এদিকে একটা পাড়া দেখা যাচ্ছে, উপরে গেলেই বুঝতে পারবো কি আছে। আমরা ফার্স্ট টাইম যাচ্ছি এদিকে, আমরা চার বন্ধু, আমার সাথে আমার চারজন বন্ধু আছে। অনেক উঁচু রাস্তা, হেঁটে হেঁটেই যাওয়া লাগবে। আজকে আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা পুরা বান্দরবন শহর হেঁটে ঘুরে দেখাবো আপনাদেরকে, কোথায় যাওয়া যায়, চিপা চাপা অলি গলি কি আছে না আছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। রাস্তাটা অনেক উঁচা, আমাদের উঠতে অনেক কষ্ট হচ্ছে। দুপুরবেলা বেরিয়ে পড়েছি আমরা। আজকে সারাটা বিকাল আমরা ঘুরবো, নতুন নতুন জায়গায় যাব। মনে হচ্ছে উপরে পাহাড়িদের একটা ক্যাঙ্গর আছে, যেটাতে ভ্রান্তিরা ওরা পূজা করে সম্ভবত। দেখা যাক, সামনে গেলেই দেখতে পারবো। আসলে পাহাড়ি রাস্তা হাঁটা অনেক কষ্ট। সামনে দেখা যাচ্ছে দুইটি পাহাড়ি মেয়ে যাচ্ছে। আরো সামনে দেখা যাচ্ছে অনেকগুলো মোটরসাইকেল। মনে হচ্ছে কোনো অনুষ্ঠান হচ্ছে ওদের, পাহাড়িদের পূজার জায়গায় জায়গাটি। মনে হচ্ছে আমরা সামনের দিকে যেতে পারবো না, কারণ ওরা রাস্তা পুরা একদম ব্লক করে ফেলছে ওদের অনুষ্ঠান, সেজন্য। সম্ভবত এদিক দিয়ে যাওয়া যায়, বাট আমরা ওদিক দিয়ে আর যাবো না, ব্যাক করব। এখন এখান থেকে আবার নামতে হবে, অনেকটা পথ আমরা উপরে চলে আসছি। তারপরও প্রকৃতি জায়গাটা অনেক সুন্দর, মোটামুটি দেখতেই পাচ্ছেন আশেপাশে। এখান থেকে পুরা পাহাড় অনেক উঁচু তো, নিচে একদম পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের সৌন্দর্য দেখা যাচ্ছে। আচ্ছা, সামনে দুইজন ছেলে আসতেছে, জিজ্ঞাসা করি কোথায় যাওয়া যায়।
এদিক দিয়ে কি যাওয়া যায়? এদিক দিয়ে
যাওয়া যায় না এদিক দিয়ে।
শেষ মাথা কই এদিকে?
শেষ মাথা উপরে যাবেন, উপর দিক থেকে এদিকে যায়, ওইদিকে শেষ মাথা থেকে। আর
আমরা সামনের দিকে যাব না, এখন এদিক দিয়ে আবার নিচে চলে যাব। তারপর এখান থেকে আবার বান্দরবন শহরে যাব। শহর থেকে কোথায় যাওয়া যায় দেখা যাক। কিছু খাবার দাবার খাবো আমরা, নাস্তা করবো হালকা। তারপর আমরা আবার অন্য দিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে। আজকে সন্ধ্যা তামাতে আমরা ঘুরবো।
অনেক সুন্দর পরিবেশ, কিন্তু রোদ। এই সময় আমরা সোয়েটার নিয়ে আসছি সবাই। শীতের দিন, সন্ধ্যা হলেই শীত পড়ে যায়, কিন্তু এখন হেঁটে একদম অবস্থা খারাপ, সবাই ঘেমে গেছি। সেজন্য আমরা সোয়েটারগুলো হাতে নিয়ে নিয়েছি। পরিবেশটা অনেক সুন্দর। পাহাড়ে উঠতে উঠতে পাহাড়িদের অনেকগুলো গড় ছিল। এখন আমরা ওইখান থেকে চলে এসেছি বান্দরবন থেকে রাজার মাঠ হয়ে এদিক দিয়ে হেঁটে হেঁটে আজকে আমরা পুরোটা রাস্তা হাঁটবো আর ঘুরবো। একটা কলেজের মাঠে খেলা চলতেছিল, ওইখানে আমরা একটু ঘোরার জন্য দেখলাম ঘুরে কি অবস্থা। এখন চলে এসেছি আমরা এদিক দিয়ে টং রিসোর্ট আছে একটা জায়গা, এদিক দিয়ে যাওয়ার পথে একটা ব্রিজ আছে, এখানে চলে এসেছি। আপনারা চাইলে এখানে আসতে পারেন, বিকালবেলা সময় কাটাবেন, অনেক সুন্দর পরিবেশ। এখান থেকে ব্যাক করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।